হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের তানা বানা কাতান শাড়ি দেখাবো। শাড়িগুলো কিন্তু খুবই চাহিদার একটা শাড়ি, এই জন্য কিন্তু আবার নতুন করে রিস্টক করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে নতুন আর পিওর, একদম পিওর, কাপড়টা সফট। এখানে রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, জিরো স্টোন যেটাকে বলা হয়। খুবই চমৎকার শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু সাথে এইভাবে টার্সেল করা থাকবে, ঝুমকা টার্সেল। অরিজিনাল যে প্রোডাক্টটা এটার সাথে কিন্তু এইভাবে ঝুমকা টার্সেল করা থাকবে। খুবই সুন্দর শাড়িগুলো, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সোবার চেষ্টা কালার আছে, maroon colour, sea green colour, খুব সুন্দর শাড়িগুলো। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা, সাথে ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজ পিসটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে। এই যে আঁচলের পোর্শনটা দেখেন, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি। তবে শাড়িটার আঁচল, এই যে ঝুমকা টার্সেল আছে, খুব সুন্দর ঝুমকা টার্সেল, খুব সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজোর জন্য কিন্তু এই শাড়িগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন। পুরো শাড়িটা দেখাই দেন। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইভাবে ছোট ছোট ফুল দিয়ে কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। সাথে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, দুই হাতের কাজ এবং পিঠের কাজ। কাপড়টা একেবারে সফট পিওর। সেমটার একটা মেরুন কালার, খুবই চমৎকার একটা কালার। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। এটা আছে মেরুন কালার। এটা কিন্তু রিয়েল যে কালারটা দেখতেছেন বাস্তবে সেই কালারটাই, ক্যামেরা যেরকম দেখতেছেন সেম এরকমই কালার। এখানে কিন্তু কোনো এডিট নেই, একদম রিয়েল কালারটাই পেয়ে যাবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৩০০০ টাকা। ৩০০০ টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। পুজোর স্পেশাল কালেকশন স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৩০০০ টাকা। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। গ্রিন কালারটা দেখেন, গ্রিন কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু সেম শাড়িটাই পেয়ে যাবেন। খুবই সুন্দর শাড়িগুলো, অনলি মাত্র ৩০০০ টাকা প্রাইস। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এটা কি কালার? Magenta colour. ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর শাড়ির কাপড়টা কিন্তু অনেক সুন্দর, একেবারে সফট, একেবারে পিওর কোয়ালিটি। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee, ৩২ নূর ম্যানশন দ্বিতীয় তলা, একটা শপ হলো ২৩ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।